নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে কোনো কঠিন কাজ সহজে করা যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের কর্মজীবনে অনেক কঠিন কঠিন কাজ করতে হয়। অনেক সময় কঠিন কাজ দেখে আমাদের ভয় ভয় আসে, সেই কাজগুলো করতে আমরা অস্বস্তি বোধ করি। কিন্তু আমি আজকের আপনাদের এমন একটি আমলের কথা শিখাবো, যে আমলটি করলে সেই কঠিন কাজটি আপনারা খুব সহজে করতে পারবেন এবং ভালো লাগবে ইনশাআল্লাহ। কোনো কাজ কঠিন মনে হলে বা কোনো কাজ করার সময় জটিলতা দেখা দিলে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা সাহলান ইযা শি'তা। আমলটি আবার বলি যে কোনো কাজ করার সময় কঠিন মনে হলে বা জটিলতা দেখা দিলে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা সাহলান ইযা শি'তা। দোয়াটি আবার শিখি, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা সাহলান ইযা শি'তা। সহিহ ইবনে হিব্বান, হাদিস নং 974। অর্থ, হে আল্লাহ, আপনি সহজ না করে দিলে কোনো কাজই সহজ নয়। আপনি চাইলে কঠিন কাজও সহজে করে দিতে পারেন। অর্থ, হে আল্লাহ, আপনি সহজ না করে দিলে কোনো কাজই সহজ নয়। আপনি চাইলে কঠিন কাজও সহজে করে দিতে পারেন। সহিহ ইবনে হিব্বান, হাদিস নং 974। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।